আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি।
Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতে আসছেন বসে এবং দাঁড়িয়ে, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি নিয়ে আসলাম, আজকে আমরা যারা সৌদি আরব নতুন এসেছে এবং যারা বাংলাদেশে আছেন, যারা সৌদি আরব আসবেন তাদের জন্যই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। এই ভিডিওটা হচ্ছে যারা আরবি ভালো জানেন না এবং আরবি শিখতে চান তাদের জন্যই এই ভিডিওটা করা। তো আমি আজকে কিছু আরবি ভাষা বলবো, আপনারা আমার এই ভিডিওটার সঙ্গে থাকুন। এখানে যে আমরা বসে আছি এটা আরবিতে বলে গোরফা। গোফরা গোরফা মানে আমাদের বাংলাদেশে বলে কি রুম, অনেকে বলে বাসা, অনেকে বলে রুম। আমরা এখন বসে আছি সেটাকে বলে গাত। এখানে বসে আছি বাংলা হবে, আরবি হবে গাত, অনেকে বলে ইংলিশ। তো ওঠো মানে কোন ওঠো,
ওঠো,
ওঠো হচ্ছে আমরা বলি ওয়াগ্যাফ, আরবিতে বলে ওয়াগ্যাফ, বাংলা হলো দাঁড়ান, দাঁড়ানোকে বলে আরবিতে ওয়াগ্যাফ। আর রো আমরা আরবিতে বলি রো, বাংলা বলে
বাংলায় বলে যাও,
যাও যাও
যাও, বাংলা বলে যাও, যাওকে বলে রো।
যাও। রো
আমরা বলি তাল, সাদিক তাল, সাদিক মানে বন্ধু,
বন্ধু, তাল আসো।
তাল মানে আসো,
তাল মানে আসো, আমরা বাংলাতে হবে আসো।
আসো,
আমরা বলি এমসি আরবিতে, বাংলাতে হবে আমরা যাচ্ছি।
যাচ্ছি।
এমসি
আমরা বলি ইমিন, আরবিতে হবে ইমিন, যেটা বাংলাতে বলে ডাইন। আরবিতে বলে ইসার, বাংলাতে বলে বাম। আরবিতে বলে গিদ্দাম, বাংলাতে বলে সামনে। আরবিতে বলে ওরা, বাংলাতে বলে পিছনে। তা আমরা এখন বাইরে গিয়ে কিছু কেনাকাটা করব, কিভাবে করব প্রথমে আমরা জেনে নেই কি কেনাকাটা করব। সাধারণত আমরা চলার জন্য কি কেনাকাটা করব। যেমন ধরুন আমি এখন একটি দোকানে গেলাম বাংলাতে, আমরা তো বাংলাদেশে যারা নতুন ছিল তারা বাংলা যে কোনো একটা দোকানে যেয়ে বলবো ভাই আমাকে এস জিনিসটা দেন, এভাবে বলে। তো আরবিতে যদি আপনি একটা দোকানে যান, যদি দোকানটা যদি না চিনেন তাহলে যে কোনো একজনকে বলতে হবে বাকালাটা ওয়েন বাকালা, ওয়েন মানে কোথায়, বাকালা মানে দোকানটা কোথায় আছে। আমরা বাংলাতে বলে কি দোকান কোথায়, আর আরবিতে বলে বাকালা।
বাংলাদেশে বলে দোকানটা কই? ওয়াইন বাকালা।
বাকালা ওয়েন মানে মোকাম, মানে কোন জায়গায়, ওয়েন ওয়েন হচ্ছে কোন জায়গায়।
মোকাম মানে কোন জায়গায়?
তো এখন বাকালার ভিতরে ঢোকার পরে জিজ্ঞেস করলাম ভাই এক্সাম্পল পেঁয়াজ আছে কিনা, আলু আছে কিনা, টমেটো আছে না, যেমন মুরগি, মাংস, মাছ, এগুলা কিভাবে আমরা আরবিতে কথা বলবো। যেমন আমি মাছ আনবো, তো মাছটাকে আমি কিভাবে দোকানদারকে বলবো? তো আরবি যদি এখানে থাকে তাহলে আরবি আরবিদেরকে বলবো, ভাই সাদিক সাদিক সাদ
মুদির মুদির সামাক জিদ্দেশ ফুলুস
সাদিক বা মুদির, আমরা যে ভাষায় বললে কোনো সাদিক মুদির হচ্ছে এদেশের আরবিয়ানদের আরবিদেরকে বলে, কিন্তু বাংলাদেশে কিন্তু ভাই বলে বা দোকানদার বলে, এরকম বলে। তো এখন আমি মাছ কিনবো কিভাবে? মজুদ চামাক মানে মাছ আছে কি না, ফিশ ইংলিশে বলে ফিশ, বাংলাতে মাছ, আরবিতে বলে সামাক। তো এটা হচ্ছে মজুদ, মজুদ মানে আছে কি না। তা আমরা আমরা অনেকে যদি মাংস কিনতে যাই তো মাংস দোকানে গিয়ে বলবো সাদেক মুদির মজুদ লাহাম, মানে আমি লাহাম হচ্ছে বাংলাদেশে বলে মাংস, হয়তো গরুর মাংস হলে বিফ বলে, যদি আপনি মুরগির হয় তাহলে চিকেন বলে এদেশে, জিজাজ বলে, জিজাজ বলে চিকেন বলে আপনার আরবিতে, আর গরু হলো বাগার, বিফ, যে যে ভাষায় বলেন না কেন, আরবি হচ্ছে বাগার আর বাংলা হচ্ছে মাংস।
জেজাস আর গরু গরু বরে বাগার।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি লিবিয়ার।